আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, আমাবাদ। আজকের বিষয়, কখন বাধ্যকৃত তালাক কার্যকর হই অথবা সংগঠিত হই। প্রথমে আমি বলেছিলাম যে বাধ্যকৃত তালাক সংগঠিত হই না। এটা কোন ধরনের? এটা হলো যে যদি কেউ মানে অন্যায়ভাবে বাধ্য করে, স্বামী মানে ছাড়ছে না অথবা স্ত্রীও ছাড়ছে না, কিন্তু অন্যায়ভাবে তাকে বাধ্য করেছে, বা তার জীবনের হুমকির মাধ্যমে বা জীবন নাশের মাধ্যমে অথবা অন্য কোনো কারণে, সেটা কার্যকর হবে না। আরেকটি বিষয় হলো যে যদি স্ত্রী স্বামীকে পছন্দ করে না, এটা বিভিন্ন কারণ হতে পারে। যেমন স্বামী ভালো নয়, সে নামাজ আদায় করে না, অথবা সে মদ পান করে, গাঞ্জা খায়, অথবা নারীবাজি করে, বিভিন্ন কারণ থাকতে পারে। স্ত্রী এটা অপছন্দ করতে পারে। তাহলে স্ত্রী যদি স্ত্রীকে এটা স্বামী যদি স্ত্রী চাই তার কাছ থেকে পৃথক হওয়ার জন্য, তাহলে অবশ্যই স্বামীকে বাধ্য করবে। কিভাবে? এটা বিচারকের মাধ্যমে, কোর্টের মাধ্যমে হতে পারে, অথবা সমাজের যে আমাদের সালিশি বসে এভাবে হতে পারে। স্বামী যদি তালাক দিতে অরাজি হই অথবা রাজি না হই, তাকে বাধ্য করবে যে কোনো উপায়ে, বাধ্য করে স্ত্রীকে তালাক দিবে। তাহলে এই যে বাধ্যকৃত তালাকটা, ওই তালাক কার্যকর হবে। কেননা এটা মানে স্ত্রীকে সে অন্যায়ভাবে কি স্ত্রী ছাড়ছে না তাকে, কিন্তু সে অন্যায়ভাবে সে তালাক মানে সে তালাক দিচ্ছে না, বরং তার এটা অন্যায় বা অন্যায় কারণে স্ত্রী তার কাছ থেকে পৃথক হতে চাচ্ছে। এই জন্য এইসব ধরনের যে বাধ্যকৃত তালাক।